যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, আর ওই যে সনাতন ধর্মের ভাইয়েরা যত পূজা প্রার্থনা করেন, আপনারা মন্দিরে যান, ওই যে খ্রিস্টানরা যত প্রার্থনা করেন, গির্জায় যান, ইয়াহুদিরা সিনাগগে যান, যেতে পারেন, বৌদ্ধরা আপনার প্যাগোডায় যান, যেতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মনে রাখবেন, যতদিন পর্যন্ত মানবতার মুক্তি অর্জন করতে না পারবেন, মানবাধিকার প্রতিষ্ঠা করতে না পারবেন, মানুষে মানুষে এই ভেদাভেদ, এই হিংসা, এই যুদ্ধ, এই রক্তপাত বন্ধ করতে না পারবেন, জালেমের জুলুম বন্ধ করতে না পারবেন, নির্যাতিত নিপীড়িত নারী পুরুষের আর্তনাদ বন্ধ করতে না পারবেন, আপনাদের ওই পূজা প্রার্থনা, ওই সমস্ত উপবাস, ওই সমস্ত ধর্মকর্ম সমস্ত ব্যর্থতায় পর্যবসিত হবে। আপনারা জানেন আজকে সারা পৃথিবীতে আইন বিধান হুকুম কার চলছে? আল্লাহর না মানুষের? আল্লাহর আইন না মানুষের আইন? মানুষের আইন। এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে এই, মানুষ আজকে লোভ লালসা, কামনা বাসনা, অহংকার, দখলদারিত্ব, সাম্রাজ্যবাদ বিস্তার, যুদ্ধ মহাযুদ্ধ ইত্যাদি করে মানব জাতি আজ এমন জায়গায় চলে এসেছে, এখন একটা মহাযুদ্ধ শুরু হবে, আর অ্যাটম বোমা বিস্ফোরণ হবে, বড় দেশ ছোট দেশকে ঘায়েল করবে, উন্নত রাষ্ট্র অনুন্নত রাষ্ট্রগুলিকে দখল করবে, হাজার হাজার শহর নগর বন্দর বোমার আঘাতে লণ্ডভণ্ড হয়ে যাবে, মানব জাতি বিনাশ হয়ে যেতে পারে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন 500 কোটি মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে খাদ্যদ্রব্যের জন্য মানুষ হাহাকার করবে, ধান উৎপাদন বন্ধ হবে, গম উৎপাদন বন্ধ হবে। ইতোমধ্যেই পানি দূষিত হয়ে গিয়েছে, নদী নালা খাল বিল মরে গিয়েছে, ইতোমধ্যেই প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হয়ে গিয়েছে। আপনারা জানেন জাতিসংঘ বলেছে গ্লোবাল ওয়ার্মিং টোটাল প্রায় 2.5 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। এই বছর সারা দুনিয়াতে প্রাকৃতিক বিপর্যয় চরম আকার ধারণ করেছে। মানুষ এই লোভের কারণে মানুষ প্রকৃতিকে ধ্বংস করে দিয়েছে, বনাঞ্চলকে কেটে উজাড় করে দিয়েছে, পানিকে দূষিত করেছে, বাতাসকে দূষিত করেছে। গত কয়েকদিন থেকে ঢাকা মহানগরীর উপরে জরিপ চালানো হয়েছে। বিশ্বের অন্যতম দূষিত শহর ঢাকা মহানগরী। ঢাকা মহানগরীতে যারা বসবাস করবে তাদের কমপক্ষে 10 থেকে 15টা রোগ স্থায়ীভাবে তাদের শরীরে হবেই হবে, কারণ প্রাকৃতিক বিপর্যয়। এই পরিস্থিতিতে মানব জাতিকে উদ্ধার করার জন্য, প্রকৃতিকে উদ্ধার করার জন্য, এই সৃষ্টিকে উদ্ধার করার জন্য মানুষের সামনে কোনো পথ আছে? মানুষের সামনে কোনো রাস্তা আছে? একটা মাত্র রাস্তা, একটা মাত্র পথ।
এই পথের কথা আমরা বলছি। আজকে মানব জাতি এই পথ ভুলে গিয়েছে। আমরা বলতে চাই, হে মানুষ, তোমরা যদি তোমাদের নিজেদের তৈরি করা জীবন ব্যবস্থা, আইন কানুন, দণ্ডবিধি, অর্থনীতি, শিক্ষানীতি বাদ দিয়ে আল্লাহর নাজেল করা বিধান দিয়ে যদি তোমরা তোমাদের জীবন পরিচালিত করো, তবে তোমরা শান্তি পাবে, তোমরা মুক্তি পাবে। এটা হলো আমাদের মেসেজ। সমগ্র মানব জাতি এক জাতি, সাদা কালো, লম্বা খাটো, ইউরোপিয়ান আমেরিকান, ভারতীয়, আরব, জাপানি, জার্মানি, সমগ্র মানব জাতি এক জাতি, সাদা কালো, লম্বা খাটো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইয়াহুদি, পাহাড়ি, সমতল ভূমির, মরু অঞ্চলের, মেরু অঞ্চলের সমস্ত মানব জাতি এক জাতি, ওয়ান নেশন। সমগ্র মানব জাতির প্রভু একজন, আল্লাহ রব্বুল আলামিন। মানব জাতিকে তিনি সৃষ্টি করেছেন তার খেলাফত করার জন্য। মানুষের সামনে পথ দুটি, রাস্তা দুটি, একটা হচ্ছে হেদায়া, একটা হচ্ছে দালালা, একটা হচ্ছে আল্লাহর দেওয়া পথ, একটা হচ্ছে ইবলিসের দেওয়া পথ, একটা হচ্ছে আল্লাহর দেওয়া হুকুম, আর একটা হচ্ছে মানুষের দেওয়া হুকুম। মানুষ কোনটা মানবে? মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি আল্লাহ দিয়েছেন। মানুষ দুই প্রকার, একদল মানুষ মোমেন, আরেক দল মানুষ কাফের। আপনি কি মোমেন হবেন নাকি কাফের হবেন সেটা আপনার ব্যাপার। যদি আপনি মোমেন হন আপনি জান্নাতি, আর যদি আপনি কাফের হন আপনি জাহান্নামী। তাহলে মানুষের সামনে রাস্তা দুটি, পথ দুটি, একটা হলো সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ, হেদায়া, আর একটা হলো দালালা, ভুল পথ। আমি বলতে চাই পুরো মানব জাতি আজ সহজ সরল হেদায়া এই পথে নাই, পুরো মানব জাতি আজকে দালালার মধ্যে আছে। পুরো মানব জাতি আজকে আল্লাহর এই হুকুম বিধানকে অস্বীকার করেছে, যেই কারণে আজকে তাদের সামাজিক অশান্তি, পারিবারিক অশান্তি, তাদের রাষ্ট্রীয় জীবনে আজকে হানাহানি চলছে, তাদের আজকে অর্থনৈতিক জীবনে দুর্গতি চলছে। আমাদের প্রস্তাবনা, আমাদের মেসেজ, মানব জাতি যদি আজকে আবারও এই কথার উপরে ঐক্যবদ্ধ হয়, আমরা আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন এই দুনিয়াতে তার প্রতিনিধিত্ব করার জন্য। কেউ বলে ঈশ্বর, কেউ বলে গড, কেউ বলে এলি, কেউ বলে ভগবান, আমরা বলি আল্লাহ, একজন সর্বশক্তিমান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তার সৃষ্টির একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই, আমরা সবাই মিলে তার আনুগত্য করব, তার হুকুম মানব, তবে এই দুনিয়াতে আমরা সুখ শান্তি, ন্যায় বিচার, সুবিচারের মধ্যে বসবাস করব। মানব জাতি যদি এই সিদ্ধান্ত নেয়, এই প্রস্তাব গ্রহণ করে নেয়, তবে মানব জাতি বাঁচতে পারে। তা না হলে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, আর ওই যে সনাতন ধর্মের ভাইয়েরা যত পূজা প্রার্থনা করেন, আপনারা মন্দিরে যান, ওই যে খ্রিস্টানরা যত প্রার্থনা করেন, গির্জায় যান, ইয়াহুদিরা সিনাগগে যান, যেতে পারেন, বৌদ্ধরা আপনারা প্যাগোডায় যান, যেতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মনে রাখবেন, যতদিন পর্যন্ত মানবতার মুক্তি অর্জন করতে না পারবেন, মানবাধিকার প্রতিষ্ঠা করতে না পারবেন, মানুষে মানুষে এই ভেদাভেদ, এই হিংসা, এই যুদ্ধ, এই রক্তপাত বন্ধ করতে না পারবেন, জালেমের জুলুম বন্ধ করতে না পারবেন, নির্যাতিত নিপীড়িত নারী পুরুষের আর্তনাদ বন্ধ করতে না পারবেন, আপনাদের ওই পূজা প্রার্থনা, ওই সমস্ত উপবাস, ওই সমস্ত ধর্মকর্ম সমস্ত ব্যর্থতায় পর্যবসিত হবে।